এক দেশে এক মহান রাজা ছিল।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তার ছিল এক সুন্দরী রানী।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
রানী ছিল অতি চালাক। একদিন রাজা রাজসভায় বসে সকলের সাথে আলাপ করছিলেন। তার পাশে সিংহাসনে রানী বসে রাজার সাথে হাসছিলেন। এমন সময় রাজদরবারে একটি বড় রুই মাছ নিয়ে এক জেলে প্রবেশ করল।
জেলে মাছটি এনে রাজাকে দিলেন। রাজা মাছটি দেখে বললেন, খুব বড় ও সুন্দর মাছ, আমার পছন্দ হয়েছে।
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
বেশ, তা তোমার মাছের বিনিময়ে কত মোহর দেব? আপনার জন্যই নিয়ে এসেছি মহারাজ। যা আপনার দয়া হয় মহারাজ।
রাজা খুশি হয়ে তাকে একশো মোহর দিলেন। জেলে মাছটি রেখে চলে যাচ্ছিল। এমন সময় রানী রাজার কানে কানে বলল,
মহারাজ এই সামান্য মাছের জন্য তাকে একশো মোহর দিয়ে দিলেন। আপনার লোকসান হয়েছে, আপনি তাকে ডেকে এনে অর্ধেক পয়সা ফেরত নিন।
তা কি করে হয় রানী, আমার ইজ্জত থাকবে?
আমি বুদ্ধি দিচ্ছি, আপনি তাকে জিজ্ঞেস করেন মাছটা কি পুরুষ না মহিলা, সে যাই বলুক আপনি বলবেন হয়নি, অর্ধেক টাকা ফেরত দাও।
अच्छा, ठीक है।
রানীর বুদ্ধি ধরে রাজা জেলেকে ডাকলেন। জেলে রাজার সামনে এলো।
বলো তো তোমার মাছটি কি পুরুষ না মহিলা? আমার সাথে চালাকি। মহারাজ, আমার মাছটি পুরুষও নয় মহিলাও নয়, এটি হল হিজলা।
कैसा लगा मेरा मजाक?
রাজা জেলের বুদ্ধি দেখে খুশি হয়ে তাকে আরও একশো মোহর উপহার দিলেন।
জেলে দরবার থেকে বের হয়ে যাচ্ছিল। এমন সময় তার থলে থেকে একটি মোহর নিচে পড়ে গেল। জেলে সে মোহরটি কুড়িয়ে তুলে চুমু খেল।
দেখেছেন সে কত বড় লোভী? আপনি তাকে এত মোহর দিলেন, অথচ সামান্য একটি মোহর পড়ে যাওয়াতে সে উঠিয়ে চুমু খেল। তার থেকে সব মোহর ফেরত নিয়ে নিন।
अच्छा, ठीक है।
রাজা রেগে গিয়ে জেলেকে আবার ডাকল। জেলে ফিরে এলো রাজার সামনে।
তোর এত লোভ, সামান্য একটা মোহর পড়ে গেল আর তা উঠিয়ে চুমু খেলি। মহারাজ, এই মোহরে আপনার ও রানীমার ছবি আঁকা রয়েছে, কারো পায়ের নিচে পড়লে আপনার অপমান হবে, তাই তুলে চুমু খেলাম।
রাজা জেলের বুদ্ধি আর শ্রদ্ধা দেখে খুশি হয়ে তাকে আরো পাঁচশো মোহর উপহার দিলেন। জেলে মোট সাতশো মোহর নিয়ে ফিরে যাচ্ছিলেন। রাজা রাজসভার সকলের উদ্দেশ্যে বললেন,
রানী বেশি বুদ্ধিমান হলে একশো মোহরের কাজে সাতশো মোহর জরিমানা দেয়া লাগে, সবাই সাবধান।
রানী তখন এসব দেখে বলতে থাকলো,
আমি তো ভালো বুদ্ধিই দিয়েছিলাম, রাজামশাই বোকা, তাই কাজে লাগাতে পারেনি, এখন আমার দোষ। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন। এরকম আরও মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।